তো ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের অন্তর্গত সমস্ত কৃষকদের জন্য একটা বিরাট বড় সুখবর চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, সকল কৃষকের অপেক্ষার অবশেষে কিন্তু অবসান ঘটলো, কারণ কৃষক বন্ধুর রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু অনেকের অ্যাকাউন্টে ইতিমধ্যেই ঢুকতে শুরু করেছে। ইতিমধ্যেই 19টা জেলায় কিন্তু টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। অনেক কৃষকরাই আনন্দে আছে। অনেকেই কিন্তু আমাকে ছবি স্ক্রিনশট করে পাঠিয়েছেন, অনেকেই মেসেজে আমাকে জানিয়েছেন টাকা ঢুকেছে। এর সাথে রয়েছে কৃষক বন্ধু টাকা বৃদ্ধি নিয়ে আরেকটি সুখবর। কৃষক বন্ধুর টাকা কিন্তু অফিসিয়ালি বৃদ্ধি পেতে শুরু করেছে। যারা ইতিমধ্যে 2000 টাকা, অর্থাৎ যারা প্রান্তিক কৃষক, তারা কিন্তু 4000 টাকা পর্যন্ত পাচ্ছেন। আর যাদের জমির পরিমাণ বেশি, তারা যেখানে 5000 টাকা পেতেন, তারা কিন্তু 12,000 টাকা পর্যন্ত পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমি এই টাকা বৃদ্ধি সম্পর্কিত আর আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকাটি কবে ঢুকবে সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। আর ভিডিওটি শুরু করার আগে আপনি আমার ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেক্ষেত্রে আমি আপনাকে সঠিকভাবে জানিয়ে দেবো যে আপনার অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকাটি কবে ঢুকতে চলেছে। সুধী সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি আমাদের প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। দেখুন, প্রথমের হেডলাইনে লেখা আছে আর মাত্র কয়েক ঘন্টা বাকি, কৃষক বন্ধু 2025 রবি কিস্তি টাকা কবে ঢুকছে। একটু নিচের দিকে যদি যান আপনারা দেখতে পাবেন যে রাজ্যের কৃষকদের মধ্যে এখন অনেকটাই আলোচনা, কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে। রবি মরশুমের চাষ শুরু হয়ে গেছে, তার মধ্যেই বিভিন্ন জেলা থেকে খবর আসছে অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টেই নাকি ইতিমধ্যেই টাকা জমা হয়েছে। যারা এখনো পর্যন্ত টাকা পাননি তারা কিন্তু টাকা পাবার আশায় দিন গুনছেন। এর পরবর্তী দেখুন লেখা আছে কৃষক বন্ধু প্রকল্প কি। 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন কৃষক বন্ধু প্রকল্প। উদ্দেশ্য চাষের খরচে আর্থিক সহায়তা, কৃষকের মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে সাহায্য, ঋণের বোঝা কিছুটা কমানো। এবার দেখুন টাকার পরিমাণের জায়গায় বলছে যাদের 1 একর বা তার বেশি জমি তারা বছরে কিন্তু 10,000 টাকা পর্যন্ত পাচ্ছেন দুটি কিস্তিতে। আর যাদের 1 একরের কম জমি তারা কিন্তু 4,000 টাকা পাচ্ছেন দুটি কিস্তির মাধ্যমে, একটি খরিফ মরশুমের কিস্তি এবং একটি রবি মরশুমের কিস্তি। তো দ্বিতীয় পেজে আমরা চলে যাচ্ছি। দেখুন কবে কোন মরশুমে টাকা আসে। খরিফ কিস্তি, যেটা খরিফ মরশুমের কিস্তি, সেটা হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে আসে। আর একটা রবি কিস্তি যেটা অক্টোবর থেকে মার্চের মধ্যে আসে। 2025 সালের খরিফ কিস্তি ইতিমধ্যেই দেওয়া হয়েছে। এখন আমরা সবাই অর্থাৎ কৃষক ভাইয়েরা অপেক্ষা করছি রবি কিস্তির জন্য। এবার আমরা মূল বক্তব্যে চলে আসছি। দেখুন এখানে লেখা আছে 2025 সালের রবি কিস্তির টাকাটি কবে ঢুকবে। সরকারি ইঙ্গিত অনুযায়ী ডিসেম্বরের শুরুতেই 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হবে। গত বছরের নজির, অর্থাৎ গত বছরের সূত্র মারফত যে দিনগুলোতে টাকা দেওয়া হয়েছিল, 2022 সালে কিন্তু রবি মরশুমের টাকা 21শে ডিসেম্বর দেওয়া হয়েছিল, 2023 সালে 12ই ডিসেম্বর কিন্তু দেওয়া হয়েছিল বন্ধুরা, 2024 সালে কিন্তু 22শে নভেম্বর দেওয়া হয়েছিল।
অর্থাৎ অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে টাকাটি দেওয়ার কথা বললেও মূলত কিন্তু ডিসেম্বর মাসেই টাকাটি ঢোকে, অর্থাৎ প্রথম সপ্তাহের মধ্যে। এবার দেখুন বলছে কোন কোন জেলাগুলিতে টাকা কিন্তু আগে ঢুকবে। এখানে বলছে প্রথম ধাপে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা ও হাওড়ায়। পরের ধাপে বাকি জেলাগুলিতে যেগুলো বাদ গেল বলা, সেগুলোতে কিন্তু টাকা ঢুকবে। এবার দেখুন কৃষকদের মধ্যে কি ভাবনা, সার, বীজ ও সেচের খরচ মেটাতে টাকা দরকার। অনেকেই আগের ধার শোধ করতে চান, কেউ কেউ ভয় পাচ্ছেন যদি দেরি হয়, তাই অনেকেই ব্যাংক, এটিএম, মোবাইলে বারবার ব্যালেন্স কিন্তু চেক করছেন যে কৃষক বন্ধুর টাকাটা কি তাদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই ঢুকলো। এবার এই প্রসঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কৃষকরা খুব শীঘ্রই টাকা পাবেন, তবে নির্দিষ্ট তারিখ কিন্তু এখনো ঘোষণা হয়নি। মৃত্যুকালীন সহায়তাও কিন্তু রয়েছে। এই প্রকল্পে শুধু কিস্তির টাকা কিন্তু নয়, কৃষকের মৃত্যুর ক্ষেত্রেও কৃষকের পরিবারকেও কিন্তু আর্থিকভাবে সহায়তা করা হয়। চলে এলাম আমাদের লাস্ট পেজে। উপসংহারে এখানে বলা হচ্ছে রবি মরশুমে কৃষকদের খরচ সবচেয়ে কিন্তু বেশি, তাই ডিসেম্বরের শুরুতেই কৃষক বন্ধু কিস্তি এলে বড় স্বস্তি কিন্তু মিলবে কৃষকদের। এখন দেখার কত দ্রুত টাকাটি পৌঁছায়। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেল থেকে কৃষক বন্ধু রিলেটেড বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততদিন পর্যন্ত নমস্কার।